এইসব ঘুঘুর ডাকহীন দুপুর, উদাসী বিকেল আর বিষাদি আলোয় ডুবে যাওয়া সন্ধ্যারা গত হয়ে গেল। আমরা বোবা হয়ে যাই, ভেতরে বেজে ওঠে কত কত সুর, অথচ কথা বলার মতন আমাদের কেউ থাকে না। আমরা কথা বলি আধারে ডুবে যাওয়া আকাশের সাথে, খুব দূরে জ্বলতে থাকা একাকী নিঃসঙ্গ শুকতারাটার সাথে। আমরা কথা বলি, তারা শোনে কিংবা শোনে না। ভেতরের হাহাকার প্রকট হয়, বুকের ভেতর শূন্যতার পরিধিরা বাড়তে বাড়তে মস্ত বড় এক আকাশ হয়। অতঃপর হন্যে হয়ে কথা বলার মতো মানুষ খুঁজি, কিন্তু এত এত মানুষের ভিড়েও কথা বলার মতন আমাদের একটা মানুষ মিলে না। কথা বলার মতন একটা মানুষ মিলে না।